প্রেমের জেরে যুবককে পিটিয়ে হত্যা। যশোরে এক ইউপি সদস্যের আত্মীয়ের সঙ্গে প্রেম করার জেরে সাইফুল ইসলাম মুকুল চল্লিশ নামে একজনকে হত্যার অভিযোগ উঠেছে। জেলার শার্শা উপজেলার উলাশী ইউনিয়নের কন্যাদহ গ্রামে এ ঘটনা ঘটে। নিহত ওই ব্যক্তির নাম সাইফুল ইসলাম মুকুল। এ ঘটনায় নিহতের ভাই শরীফুল ইসলাম বকুল পঁয়ত্রিশ আহত হয়েছেন। বৃহস্পতিবার তেইশে মে রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান মুকুল। এরই মধ্যে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা হলেন ওই গ্রামের ইউনুস আলীর ছেলে হাসান পঁয়ত্রিশ, মৃত করিম বক্সের ছেলে তাজউদ্দিন পঁয়তাল্লিশ ও আতিয়ার রহমানের ছেলে কামরুজ্জামান সাঁইত্রিশ। স্থানীয়রা জানান, ইউপি সদস্যের আত্মীয়ের সঙ্গে আনিসুর রহমানের ছেলে নয়ন হোসেন আঠারো প্রেমের সম্পর্ক রয়েছে। এ ঘটনা জানতে পেরে বুধবার বাইশে মে রাত দশটার দিকে ইউপি সদস্য হাসান সহ দশ থেকে বারো জন লোক নয়নের মামাতো ভাই সাইফুল ইসলাম মুকুলের বাড়িতে নয়নকে খুঁজতে যায়। এ সময় তাকে না পেয়ে মুকুলের ভাই ও তার ভাই বকুলকে মারধর করা হয়। এতে তারা গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা উদ্ধার করে যশোর আড়াইশো শয্যা হাসপাতালে ভর্তি করে। আহত মুকুলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় পাঠানো হয়। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতে মুকুল মারা যান। এ ঘটনায় পরিবারের পক্ষ থেকে শার্শা থানায় মামলা করা হয়। শার্শা থানার ওসি শেখ মনিরুজ্জামান জানান, নিহতের মামাতো ভাইয়ের সঙ্গে স্থানীয় ইউপি সদস্যের এক আত্মীয়র প্রেম ঘটিত ঘটনাসহ পূর্ব শত্রুতা রয়েছে। এসবের জেরে বাকবিতণ্ডার এক পর্যায়ে ঘটনাটি ঘটে। এরই মধ্যে ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ইউপি সদস্য হাসান সহ তিনজনকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করা হয়েছে। বাকি আসামিদের আটকে অভিযান অব্যাহত রয়েছে।
বাড়ি আজরাইলের দায়িত্ব দিয়েছে।
যারা এসছেন তারাও জানেন, তার সব ঠিক দশটার সময় জানাজা অনুষ্ঠিত হবে।
পাঁচটা ছেলে মেরেছে আমার বাপ বাড়ি। আজকে আমার বড় ভাই
হয়েছেন শার্শা উপজেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক আলহাজ খায়রুজ্জামান মধু, শার্শা থানা বিএনপির সদস্য সচিব আবুল হাসান জহির, যুবদলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নুরুজ্জামান লিটন ভাই মাঝে উপস্থিত হয়েছেন যশোর জেলা যুবদলের সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব
ধনিয়াই ও ধনিয়ায় পাঁচ লাখ টাকা জরিমানা করবো। আমি যাবো না বলি আমার জোর করে ধরে যাচ্ছে। তার বড় ভাই বলছে আমার ভাই ধরে যাচ্ছিস কেন? আর হাসান চলে এইভাবে এসে হাসান এসে ওইভাবে আমার ভাই প্রথমে এসে পর মাথায় বাড়ি মেরেছে, ওই মাথায় মারলে আমার ভাই পড়ে গেছে। পড়ে গেলে ওইভাবে আমার ভাই ওখানে হয়ে গেছে।
আনসারুল হক রানা সহ যশোর জেলা এবং শার্শা উপজেলা বিএনপি যুবদল ছাত্রদল বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
ঢাকায় নিয়ে গিয়ে ভর্তি করেছিল। আর আমার আমাদের কি মারা মেরেছে, আমার পিঠ মুখে আবার দেখলি বোঝা যাচ্ছে কয়েক হাজার বাড়ি মেরেছে আমার। আর আমার শুধু বলেছে তোদের পুরো সব ধ্বংস করতেছি, আরো দেবো।
আমরা সবাই জানাজার প্রস্তুতি নিই, জাস্ট দশটার সময় জানাজা অনুষ্ঠিত হবে।
আমি বলছি এই আমার বাপের মেরে ফেলেছিস না, তোর বাপেরা আমার বাপের মেরে ফেলেছে আইনাল, আর তোরাই মেরে ফেলবি আমাদের, তা ফেল মেরে ফেল, আমার মেরে ফেল।
যাদের উজু নেই আমরা তারা উজু করে আসি এবং আমরা কথা না বলি, যেহেতু এটা একটা শোকের স্থান।
ঠিক আমি মেরে ফেলবে।
এখানে আমাদের সকলের হৃদয় ভেঙে গেছে, কারণ যে ভাই তার ছেলে মুকুল, আমাদের মোজাম ভাই কিতাব লিটনের আজও কোনো খোঁজ নেই, তার লাশেরও কোনো সন্ধান পাওয়া যায়নি।
আল্লাহ আল্লাহ সহ্য পারবে না তোদের, আমার পরিবার সব মেরে।
শুধু বিএনপি করার অপরাধে গ্রামে আমাদের প্রায় একাধিক নেতৃবৃন্দকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কারোর কোনো স্বাভাবিক মৃত্যু নয়, খুবই দুঃখজনক। এবার সংক্ষিপ্তভাবে কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি শার্শা উপজেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক আলহাজ খায়রুজ্জামান মধু ভাইকে।